জুম টুম করবে না কিন্তু।
না না, না জুম না।
জুম করছে কেন দেখো তো?
কি যে হচ্ছে?
হবে না, হবে না, কেন হবে না? কেন হচ্ছে না? হবে তো, কেন কোন টাইম লাগবে? হ্যাঁ, এতদিন টাইম লাগবে।
চিল্লাচ্ছি।
ওই গৌতম, ওই গৌতম, ওই গৌতম, তুই মাথা ঘামাচ্ছিস বেশি, তুই মাথা ঘামাচ্ছিস। তুই এদিকে আয়।
না না, কোনো কথা না। আগে পাস হোক, তারপরে গেট খুলতে হবে। তার আগে গেট কোনো খোলা নাই। দুয়ার আলাম দিয়া তারা আলাম দিউনিয়া।
বারবার বলা হলো আপনারা বের হয়ে যান।
ভিতরে
ᱥᱮᱸᱜᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ। ᱰᱟᱦᱟᱨ ᱨᱮᱭᱟᱜ ᱵᱮᱯᱟᱨ ᱛᱮᱜᱮ ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱠᱟᱠᱤ। ᱱᱚᱛᱮ ᱦᱟᱱᱛᱮ ᱥᱟᱢᱟᱝ ᱠᱟᱛᱮ
আমাদের কাগজপত্রে কিছু হলো না এখন। নমস্কার।
ঠিক আছে।
সেই জিনিসটার জন্য স্যারকে স্বীকৃতির জন্য দেওয়া হয়। রাস্তা রাস্তা কি ইয়ে জিনিসটা নেই দাও।
হুম।
উনিও আছে, উনিও আবার একদম ইয়ে হয়েছে। তো আমি এক্সিকিউটিভ সাহেব বলেছিল, আরো থানার স্যার বলেছিল, বিডিও সাহেব আসছেন। আধা ঘন্টা দেখতে দেখতে আর কিন্তু ভালো লাগছে না। তো ওনাদের দাম আছে, আমাদের দাম নাই, আমরা তো মানুষ। কতক্ষণ বলবো? আর সেটা বলেন আপনি কেন বলছেন? রোগী আছে, দুর্বল কেন বলছেন? মারার পরে আমি আমাদের সবাই মিলে সেই গ্রামের বাসীর জনগণ সবাই বললো যে বিডিও সাহেব আসুক, উনি একটা লিখিত দেব, তারপরে আমরা এখান থেকে আচ্ছা, না না না, পিটিশন কাগজটা
পিটিশন কাগজ পরে আসবে, পিটিশন নেই।
আমার নাম সুমি হেমব্রম।
আপনারা আজকে গ্রাম পঞ্চায়েতে কেন বিক্ষোভ দেখাচ্ছেন?
ওই তো আমাদের রাস্তা হয়নি সে বলে।
কোথায়?
আদিবাসী পাড়াতে আমরা কাগজপত্র জমা দিয়েছিলাম।
কি সমস্যা?
এখন অঞ্চলের লোক বলে কি যে আপনারা কাগজপত্র জমা দেননি, সে বলে আমাদেরও মাথা গরম হয়ে আমরাও এরকম ইয়ে অত্যাচার করতে এলাম অঞ্চলে, ওই জন্য চাবি লাগায় রেখে দিচ্ছি। আমাদের যখন যতক্ষণ রাস্তার কাজ হবে না ততক্ষণ আমরা অঞ্চল খুলবো না।
কেউ এখন পর্যন্ত আপনাদের সাথে কোনো প্রশাসনিক লোক কথা বলেছে?
না না,
কেউ কথা বলেনি? আপনারা কতদিন আগে কাগজ জমা দিয়েছিলেন?
হয়ে যায় মানে ওই যে আমার মেম্বারটা জানে, এখন আমাদের পাড়ার মেম্বার, হ্যাঁ, ও সেই বলেছে যে আমি কাগজপত্র দুবার দুবার করে জমা দিলাম, আর এখনো আমাদের কাগজপত্র কিছু হলো না।
আচ্ছা
এখন আমাদেরকে বলছে আপনার কাগজপত্র কোনো জমা পড়েনি।
আচ্ছা, আপনারা কি চান?
আমরা আমাদের রাস্তা হলে পরে আমরা বহুত খুশি।
আজকে তো গ্রাম পঞ্চায়েতে আপনারা তালা দিয়েছেন এবং বিক্ষোভ দেখাচ্ছেন, প্রশাসনিক লোক কি বলেছে আপনাদের? কিছু বলেছে?
না, এখন বলেছে কাগজপত্র করে দিবে, এখন আমাদেরকে কাগজ লিখিত দিয়ে দিবে যে অঞ্চলটা আমাদের খুলে দেন, যে আমরা কাগজ হাতে নিব তারপরে অঞ্চল খুলে দেবো।
আপনার নাম?
আমার নাম ছবিল হেমব্রম, আমি পঞ্চায়েতের মেম্বার, রানিং Member T M C.
আপনি কি দায়িত্বে আছেন? কোন দলের? কি কারণে আজকে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
আমি এই কারণে বিক্ষোভ দেখাচ্ছি, আমি রানিং মেম্বার। আমাদের যেটা যে রানিং রাস্তার কাজ নিয়ে আলোচনা চলছিল সেগুলো হয়ে গেছিলো।
কোথায় রাস্তা কোথায়?
আমাদের পাড়ার রাস্তাটা দীর্ঘদিন ধরে দেখে আসছি, ছোট থেকে বড় হয়েছি।
আচ্ছা আচ্ছা
ওই রাস্তা কি যেরকম কি আছে সেরকমই আছে। আমি মেম্বার হওয়ার পরে রাস্তাটাকে মেপে বের করা হয়েছে। হওয়ার পরে আজকে আমি অঞ্চল থেকে শুনছি যে যে অ্যাকশন প্ল্যান বাড়াই গেছে, যে মানে ওই খাতাতে আমার নাম নেই।
আচ্ছা,
এইও আমাদের মেম্বার, ইনিও আছে, ইনিও আবার একদম ইয়ে হয়েছে। তো আমি ওই অনু মানে রাগে আমি কিন্তু পঞ্চায়েত তালা মেরেছি। প্রধান বলেছিল, কি এক্সিকিউটিভ সাহেব বলেছিল, আরও থানার স্যার বলেছিল যে বিডিও সাহেব আসছেন। আধা ঘন্টা দেখতে দেখতে আর কিন্তু ভালো লাগছে না। তো ওনাদের দাম আছে, আমাদের দাম নাই, আমরা তো মানুষ, কতক্ষণ রইব আমরা? তো ওনাদের বুঝি ইম্পর্টেন্ট, আমাদের বুঝি ইম্পর্টেন্ট না। তাই আমরা রাস্তা ইয়ে অবরোধ করেছি।
রাস্তা অবরোধ করলেন।
ভিডিও আসবে তারপরে আমরা ছাড়বো।
আপনি হচ্ছে একজন শাসক দলের প্রতিনিধি, যেখানে আপনি রানিং মেম্বার, সেখানে আপনার মনে উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছেন?
হুম হুম হ্যাঁ, সেটাই সেটাই দেখতে পাচ্ছি আমি।
বিজেপির বিজেপি বিজেপির প্রধান শাসক দলকে বিজেপি প্রধানের কাছে কি মাথা নত করতে হচ্ছে উন্নয়নের ক্ষেত্রে?
হ্যাঁ, তাই দেখা যাচ্ছে।
কেন?
সেটা তো আর অতটা তো আমি বলতে পারছি না কীভাবে করে ইয়ে ওই ইয়ে হচ্ছে না কি। আমি যেহেতু দিয়েছিলাম সেই জিনিসটা তো ওখান থেকে খাতার থেকে তো উধা হয়ে গেল।
সরকার তো আপনাদের ক্ষমতা।
তোকে স্তরও নাই তো তুই বল বল বলে।
দাদা দাদা বলছি সরকার তো আপনাদের ক্ষমতা, তারপরেও তারপরেও উন্নয়ন থেকে কেন আপনারা পিছিয়ে পড়ছেন?
হ্যাঁ, পঞ্চায়েত সমিতি আপনাদের। এখন কি করে বলতে পারবো আমি আর অতটা তো আমি আর আমি তো নতুন মেম্বার, আমি তো অতটা আর ঘাটাঘাটি করে বুঝতে পারছি না যে আমি তো জানিও না অতটা কতদূর কি এগিয়ে যেতে হয় আর কি জিনিসটা কিরকম কি বুঝতে হয়।
আজ
তো আমাকে আস্তে আস্তে আমাকে শিখতে হচ্ছে জিনিসটা।
আজকে প্রতি আজকে আপনার সাথে প্রতিবাদে কারা সামিল হয়েছে?
আমাদের যা গ্রামবাসীরা রয়েছে আমার সবাই রয়েছি আমরা সবাই মনের আমি তো আমাদের পাড়া তো আমার ছাড়া তো আর কেউ তো থাকবে না,
আচ্ছা আচ্ছা
সব টিএমসি।
দাদা, আজকে দেখাচ্ছে আপনাদের ভান্ডার গ্রাম পঞ্চায়েতে আদিবাসী গ্রামের কিছু মহিলারা তারা আপনার পঞ্চায়েতে তালা লাগিয়ে বিক্ষোভ দেখাচ্ছে, কেন?
ব্যাপার হলো যে ওদের যেটা বিক্ষোভ দেখাচ্ছে হচ্ছে যে ওদের একটা রাস্তার যে স্কিম দিছিল ওই স্কিমটা ওরা দেখতে পাচ্ছে না। সেক্ষেত্রে হলো কি যে প্রতিটা মেম্বারকে বলা হয়েছিল যে অ্যাকশন প্ল্যান তৈরি, মানে অ্যাকশন প্ল্যান তৈরি করতে। প্রতিটা মেম্বার এমনভাবে অ্যাকশন প্ল্যানগুলো দেয় যেটা মানে অতগুলা স্কিম নেওয়া আমাদের ক্ষেত্রে সম্ভব না। তো সেক্ষেত্রে প্রতিটা মেম্বার টেবিলে জমা করে, জমা করার পর ওনাদের যে বিরোধী দলনেতা আছে তাদেরকে বলে বলা হয় যে যে তোমরা এই কাজগুলো ইয়ে হবে, এতগুলা মেম্বারের মধ্যে ভাগ হবে, তো তোমরা স্কিমগুলো সিলেক্ট করে দাও যে কোন কোন স্কিমগুলো আগে পাওয়ার যোগ্য, কোনগুলা পরে পাওয়া পরে করতে হবে, যেগুলো এমার্জেন্সি সেগুলোকে আগে করতে হবে, যেগুলা পরে মানে অতটাই ইয়ে না জরুরি না সেগুলোকে পরে করতে হবে। আর এতগুলো স্কিম তো নেওয়া সম্ভব না। তো সেই অনুপাতের মধ্যে স্কিমগুলা ওখানে মানে মানে তোলা হয়। তোলার পরে পরে পর এখন দেখা যাচ্ছে যে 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 ওখান থেকে মানে আজকে পরে আর কি যেটা কমপ্লেন লোড করা হয়েছিল ওনাদের বিরোধী দলনেতাকেও সেটা একটা দিয়ে সিট একটা দিয়ে দেওয়া হয়েছিল যে আপনাদের স্কিমগুলো আপনারা দেখে নেন, আর আমাকেও একটা স্কিম সিট দেওয়া হয় যে আপনাদের স্কিমগুলো আপনারা দেখে নেন যে ঠিক আছে কিনা। এটা মোটামুটি পনেরো থেকে এক মাস পর্যন্ত মতো ছিল, কিন্তু কোনো কমপ্লেন আসেনি। এখন আজকে দেখা যাচ্ছে যে যে একজন গেছিল যে যে স্কিমে মানে অ্যাকশন প্ল্যানে কী কী নাম উঠছে কোথায় সেটা দেখার জন্য। পরবর্তী অফিসাররা তারা একটা মতো একটা প্রিন্ট করে দেয়, সেখানে দেখতে পায় যে যে ওনাদের যে স্কিমটা নাম দিয়েছিল সেই স্কিমটা নাই। তো বলছে যে আমাদের স্কিমটা নাই কেমন কেন, এটা নিয়ে ওনাদের মধ্যে ক্ষোভ।
তো তাদের
আজকে তো আপনার গ্রাম পঞ্চায়েতে তালা দিয়ে বিক্ষোভ দেখাচ্ছে, তো কি বলবেন?
হুম
আপনি তো একজন প্রধান ওই পঞ্চায়েতেরই।
না, আমি চাই যে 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 স্কিমটা ছাড়া পড়ছে সেটা আমরা তাদেরকে বলা হলো একটা মাস পিটিশন করার জন্য। মাস পিটিশন করে এটা আমরা জেলায় পাঠাচ্ছি, বিডিও সাহেবকেও বলা হয়েছে। বিডিও সাহেবও বললো যে যে মাস পিটিশন করে স্কিমটা তুলেন, তুলে স্কিমটা জেলায় পাঠান, তারপরে সেটা যেন কার্য কার্যকরী করা হয় সেটা আমরা সকলেই মিলেই চেষ্টা করবো যেন কাজটাকে করানো যায়।
এ- এর আগেও আপনাদের এই পঞ্চায়েতে আহ, তারা একটা ব- মানে লিখিত দিয়েছিল, তারা বলছে এর আগেও কাগজ জমা দিয়েছে কিন্তু রাস্তা হলো না।
না, লিখিত দিয়েছিল এরকম তো কোনো আমার কাছে কি ইয়ে নেই, কোন স্কিমের কথা বলছে কে আমি জানি না। বা
আপনি কি তাদের সাথে কথা বললেন?
হ্যাঁ, তাদের সাথে আমি কথা বললাম, তারা বলছে যে যে না, আমরা এই মুহূর্তের মধ্যে স্কিমটা দেখতে চাই, কিন্তু যে কোনো কাজ সিস্টেম অনুযায়ী তো আমাদের মধ্যে করতে হবে, কিন্তু সিস্টেম অনুযায়ী যদি কাজটা করতে আমরা না পারি তাহলে তো কাজটাই করা যাবে না।
তারা কি বলছে? এই রাস্তার জন্য একটা স্বাভাবিক পরিস্থিতিতে বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষ, তা আপনি প্রধান হিসাবে সেটাকে কিভাবে ট্যাকেল করবেন?
আরেকবার বলুন ব্যাপারটা।
মানে পঞ্চায়েতের এখন জনসভা যে বলতে গেলে বঞ্চিত হচ্ছে, তালা দিয়ে রেখেছে, তা আপনি প্রধান হিসাবে সেটাকে কিভাবে ট্যাকেল করছেন?
হুম, দেখুন, আমি চাচ্ছি যে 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 স্কিমগুলো এমার্জেন্সি যেটা, সেটা আমাদের মধ্যেও লক্ষ্য আছে, সেটা কি করে করানো জমে যায় তার একটা মধ্যে আমরা চিন্তা ভাবনা। এটা এই স্কিমটা আমরা তাদেরকে নাকি মাস পিটিশনের মাধ্যমে নিব এবং বিডিও সাহেবের মাধ্যম দিয়ে ফরওয়ার্ড করা হবে, তার মধ্যে জেলায় যাবে, জেলা সেক্ষেত্রে বিডিও সাহেবও ওনার সেখান থেকে নজর ইয়ে চা বলা হয়েছে তাকে নাকি যেন অবশ্যই এই ইয়েটা হয়। আমরাও চাই বন্ধু বন্ধু জেলায় জেলায় বলবো যে কাস্টমারটা যেন এমার্জেন্সি করানো হয়।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.